এই অ্যাবসেন্ট ভোটটা ওরা মেরে দিত। এবং আপনারা দেখেছেন যে বালুরঘাটের ভোটার সে ভবানীপুরের ভোটার হয়েছে, তৃণমূল ছাত্র পরিষদের নেতা। এ অসংখ্য উদাহরণ রয়েছে। মালদাতে ভোট দিয়েছে, পরে নদিয়ায় ভোট দিয়েছে, শেষে এসে ভবানীপুরে কালীঘাটে রাসবিহারীতে ভোট দিয়েছে। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তাই যে 58 লক্ষ নাম বাদ গেছে, পরবর্তীকালে আরও 11 লক্ষ মতো নাম বাদ গেছে, মানে নো ম্যাপিং, অ্যাবসেন্ট ইত্যাদি নিয়ে যে 69 লাখ অ্যাপ্রক্স, এটা তো কমপ্লিটলি তৃণমূল কংগ্রেসের লস। এতে হিন্দু মুসলমান ভাগ করার কোনো দরকার নেই।
বলছি
হুমায়ুন
হুমায়ুন বলছেন যে রাজ্য বা অর্থাৎ বাংলাতে মুসলমান শাসন জারি হবে,
ডিজিকে
এখন ডিরেক্টলি এই কথা বলছেন,
ডিরেক্টলি বলছেন তিনি।
মানে ওরা ম্যাক্সিমাম ভোট পাবে, ম্যাক্সিমাম সিট পাবে, এবং যারা যারা বাঙালি নয়
ডিরেক্টলি এই কথাটা, ম্যাক্সিমাম সিট পাবে, ভোট পাবে,
একটা লোক পার্টি
বাকিদেরকে।
তাদের কি দিল?
ছেড়েছে বা পার্টি সাসপেন্ড করেছে বাবরের নামে একটি মসজিদ তৈরিকে কেন্দ্র করে। ওনার ঘোষিত অবস্থান যে বাবরি মসজিদ নির্মাণ, সেটার উদ্দেশ্য তিনি এমন দিন করেছেন যেদিনকে বিতর্কিত ধাঁচা করসেবকরা সেদিন বিতর্কিত ধাঁচাতে পুনরায় রাম জন্মভূমিকে উদ্ধার করেছিলেন। পরে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ হয়েছে, আমি সে বিষয়ে যাচ্ছি না। কিন্তু যে ব্যক্তির বিদ্রোহ সূচিত হয়েছে, তার ধর্মীয় যে আবেগ সেটাকে কাজে লাগিয়ে তার যে প্রার্থনা ঘর সেটা বাবরের নামে তৈরি করার মধ্য দিয়ে তার তো ঘোষিত অবস্থান এটাই থাকবে এবং তার ক্যাপিটাল পুঁজি এই মুসলিম ভোট ব্যাংকই হবে। এটাতে স্বাভাবিক। উনি হুমায়ুন কবির যেটা বলছেন এটা তার ঘোষিত অবস্থান। মমতা ব্যানার্জির মতো সেকুলারিজমের নামে তোষণের রাজনীতির কথা তো বলেননি, সোজা কথা বলেছেন। মুসলিম লীগ কেরালাতে আছে কংগ্রেসের জোট সঙ্গী, মুসলিম লীগ তামিলনাড়ুতে আছে সিপিএম এর জোট সঙ্গী, সেখানে ডিএমকে, সিপিআই, সিপিএম, কংগ্রেস এবং মুসলিম লীগ সেখানে জোটে আছে। অতএব এরা তো মুসলিম লীগের তো ঘোষিত অবস্থান আছে। তা হুমায়ুন কবিরের সেই অবস্থান তিনি ঘোষণা করেছেন। এটা পশ্চিমবাংলার গরিষ্ঠ সংখ্যক হিন্দুকে ভাবতে হবে যে তারা পশ্চিমবাংলায় হুমায়ুন কবিরদের নেতৃত্বে মুসলিম মুখ্যমন্ত্রী চান না মুসলিম মুখ্যমন্ত্রী আটকাতে চান। আমরা পরিষ্কার কথা, মুসলিম মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজ চায় না। আর একটা সুরাবর্দির এখানে জন্ম হোক কেউ চায় না। এমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সমস্ত দেবদেবীর মূর্তি ভাঙা হয়, হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী হলেও খুন হতে হয় হিন্দু বলে।
ধুলিয়ানে হিন্দুদেরকে পলায়ন করতে হয় স্বাধীনতার পরে বৈষ্ণবনগরে হিন্দু জায়গায়। মহেশতলাতে আমাদের মাতা তুলসীর মঞ্চকে তুলে ফেলে দেওয়া হয় প্রকাশ্যে পুলিশের সামনে। পুলিশ প্রিজন ভ্যানে তোলে কাকদ্বীপে কালী মায়ের মূর্তিকে। রামনবমীর মিছিলে পাথর পড়ে, এনআইএ হয়। এই ভবানীপুরে দাঁড়িয়ে আছি, এখানে গত বছর আমাদের দোলের আগে আমাদের এখানে বাঙালিদের সংস্কৃতি আছে, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। আর হিন্দিতে হোলিকা দাহন বলে, হোলির ঠিক আগের দিন হয়। গতবারে আমাকে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে এই পিছনের একটা ছোট গলি রাস্তায় করতে দিয়েছিল। হোলিকা দাহন করব, দোল পূর্ণিমা করব, তার জন্য হাইকোর্টে যেতে হয়। অতএব এখন তো কার্যত আমরা জামাতের রাজত্বেই আছি, মুসলিম লীগ 2। আর হুমায়ুন কবির সেকুলারিজমের খোলসটা ছেড়ে সরাসরি বলছেন, যেটা আসাদুদ্দিন ওয়াইসিও বলেন। অতএব লড়াইটা পশ্চিমবঙ্গে সনাতনী হিন্দু সমাজ রাষ্ট্রবাদীদের সঙ্গে এই মৌলবাদী শক্তির হবে।
সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন, হাওড়ায় দেখা যাচ্ছে আবারও আক্রান্ত বিজেপি কর্মীরা, বারবার জায়গায় জায়গায় ভোটের আগে বিশেষ করে বিজেপি কর্মীদের এইভাবে আক্রমণ করা হচ্ছে, মারধর করা হচ্ছে।
দাদা, প্রতিকুর রহমান একদিকে।
বিজেপি লড়ছে, রাস্তায় আছে, বাকি তো কেউ রাস্তায় নেই। কংগ্রেসের তো অস্তিত্ব নেই। হুমায়ুন কবির তো মুসলিম পাড়ার মধ্যে সীমাবদ্ধ। আমাদের পীর সাহেবের পার্টি নৌশাদও তার যেখানে ভক্ত কুল আছে সেই জায়গার মধ্যে সীমাবদ্ধ, সামগ্রিক লড়াইতে নেই। আর সিপিএম তো নিজেই বেসামাল অবস্থায় আছে, শূন্য তো কাটবেই না, মহাশূন্যের দিকে এগিয়ে যাচ্ছে। পার্লামেন্টের রাজ্যসভায় তো একটা শেষ ছিল বিকাশ ভট্টাচার্য, তিনিও আগামী কয়েকদিন পরে প্রাক্তন সাংসদ হতে চলেছেন। তাহলে লড়াই বিজেপির সঙ্গে। তাই বিজেপিকে প্রতিহত করতে পারলে চোরেদের পার্টি, পারিবারিক পার্টি, মুসলিম লীগ 2, জামাতিদের নেত্রী, তিনি আরেকবার ক্ষমতায় আসতে পারবেন। ক্ষমতায় এসে গ্রেটার বাংলাদেশ বানাবেন। পরবর্তীকালে।